নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী, 2024-এর নির্বাচনে বিজেপির যিনি প্রার্থী ছিলেন আমাদের সকলের পরিচিত ববিদা। ববিদা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে। ববিদার কাছ থেকে আমরা জেনে নেব নির্বাচনে কিভাবে তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে বিশেষ করে ডায়মন্ড হারবার যে মডেল উপস্থিত করেছে, যে ডায়মন্ড হারবার মডেল নিয়ে গোটা ভারতবর্ষে চর্চা চলছে, কিভাবে ভোট লুট হয়েছে, সেই ভোট লুটকে নিয়ে আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ববিদা। ববিদা হাইকোর্টের কাছে যাওয়ার পর আজকে সেই মামলার শুনানি দীর্ঘদিন ধরে হচ্ছিল না, এটা নিয়েও ববিদা অনেকবার আমাদের কাছে আমাদের সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন। এখন হাইকোর্টে সেই শুনানি পর্ব শুরু হয়েছে। আজকে Kolkata high court diamond হারবারে অভিষেক ব্যানার্জির তার যে ভোট লুট, ছাপ্পা ভোট, সেই ছাপ্পা ভোটের ব্যাপারে হাইকোর্ট আজকে কি বললো আমরা ববিদার কাছ থেকে জেনে নেব। ববিদা, আজকে বিষয়টা কি হলো?
না, বিষয়টা হচ্ছে যে আপনি তো জানেন যে যখন অভিষেক ব্যানার্জি ওরকম ছাপ্পা ভোটটা দেয়,
হুম
তারপরে আমরা তো ইলেকশন পিটিশন করি, নিয়ম হচ্ছে 45 দিনের মধ্যে করতে হবে, এবং নিয়মও রয়েছে যে 6 মাসের মধ্যে ইলেকশন পিটিশনগুলো কমপ্লিট করার কথাই বলা আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার যে যখন পিটিশন করলাম তখন বিচারপতি আপনার অজয় কুমার মুখার্জির এজলাসে ছিল, কোনো লিস্টে উঠলো না। বারবার মেনশন করে করে আমাদের লয়ার ছিলেন বিল্বদল দা, মাননীয় শুভেন্দু দাই ওনাকে নিয়োগ করেছিলেন, তো উনি বারবার মেনশন করছিলেন।
হুম
মেনশন করার পরে 7 মাস পরে যখন উঠলো তখন বিচারপতি অজয় মুখার্জি বললেন, না আমি ব্যক্তিগত কারণে এই কেস থেকে আমি সরে যাচ্ছি। তখন আমার যিনি আইনজীবী ছিলেন বিল্বদল দা, উনি বললেন যে তাহলে স্যার অন্তত নোটিশটা পাঠিয়ে দিন।
হুম
বললো না আমি পারবো না, আমি কেসটা রিলিজ করে দিচ্ছি, যিনি পরে আসবেন তিনিই করবেন। আমাদের আর কি করা, মহামান্য বিচারপতি উনি যা বলবেন সেটা তো চলবেন। তো উনি কেন আগে 7 মাস আগে করলেন? তাই তো 7টা মাস সময় নষ্ট হতো না।
হুম
এরপরে আমরা আবার পিটিশন করলাম, আবার পিছিয়ে গেল। তখন এপ্রিল মাসে 5 না 6 তারিখে প্রথম শুনানি হয়, সেটা হচ্ছে মহামান্য বিচারপতি মাননীয় সুগত মজুমদারের এজলাসে, এবং উনি খুব ভালোভাবে কগনিজেন্স নিয়ে বিষয়টাকে দেখছেন এবং উনি নির্দেশ দিলেন যে যত ইভিএম মেশিন, যা আপনার ক্যামেরা, মানে যেগুলো ক্যামেরাতে কাদা দিয়ে লেপে রেখেছিল লেন্সগুলোতে, ক্যামেরা ঘুরিয়ে রেখে দিয়েছিল, ইভিএম মেশিনগুলো তো অভিজিৎ দাস ববিকে লিউকোপ্লাস্ট দিয়ে সেটে দিয়েছিল, যেটা আপনার সার্জিক্যাল যেটা টেপ দিয়ে রেখে দিয়েছিল, যাতে লোকে মনে করে যে অভিষেক ব্যানার্জি হচ্ছে 1 নম্বর, অভিজিৎ দাস ববি 1 নম্বর নয়।
আচ্ছা। হুম হুম হুম
কারণ আমি ছিলাম 1 নম্বরে, ও ছিল 2 নম্বরে, বিজেপি সিম্বল সমেত রেখেছিল। তো আপনারা মিডিয়াতে অনেকবার দেখিয়েছেন।
এবং যে পোলিং এজেন্টকে মারধর করে বের করে দেওয়া, হ্যাঁ, একসঙ্গে বসে প্রিসাইডিং অফিসারের পাশে বসে বসে ছাপ্পাগুলো মারা, হ্যাঁ, এরকম তো প্রচুর ভিডিও আমাদের কাছেও আছে। তা ওগুলো সব আমরা নিয়ে তো ইলেকশন পিটিশনটা করেছিলাম, এবং যতগুলো ইলেকশন পিটিশন হয়েছে একদম প্রুফ সমেত আমরাই করেছিলাম। তো মানে ইলেকশন পিটিশন অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকসভার পরে 6টা হয়েছে,
হুম
অ্যাকচুয়ালি নাম্বার অনুযায়ী 7টা, আর 6টা হয়েছে।
হুম
6টা হচ্ছে কি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে 2টো, আর বাকি 4জন 4টে প্রার্থী, মানে 5টা প্রার্থীর বিরুদ্ধে 6টা ইলেকশন পিটিশন হয়েছে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি করেছি, আর একজন ভোটার করেছে বাপ্পাদিত্য মণ্ডল, ফলতার ভোটার।
হুম
সে সেখান থেকে করেছে কেন? সে বেচারি অভিষেক ব্যানার্জি এমপি হওয়ার পর কোনোদিন ভোট দিতে পারেনি।
হুম।
2000 এমপি হওয়ার পর 5টা ইলেকশন হয়েছে 2024 নিয়ে। তা 5টা ইলেকশনে মানে 2018 পঞ্চায়েত, 2019-এ লোকসভার ইলেকশন, 2021-এ বিধানসভা ইলেকশন, 2023-এর পঞ্চায়েত, 2024-এ লোকসভা ইলেকশন।
23-এ পঞ্চায়েত, 24-এ।
এই যে অভিষেক ব্যানার্জি এমপি হওয়াকালীন এই 5টা যে নির্বাচন হয়েছে আমাদের ওই ডায়মন্ড হারবার ক্ষেত্রে, ডায়মন্ড হারবার মডেলের মধ্যে, তাই 5বারই বাপ্পাদিত্য মণ্ডল দিতে পারেনি। এবং যখন বিজেপির ছিল না সেই সময় 2014 সালে অভিষেকের এগেনস্টে আমি প্রার্থী ছিলাম, তো তা সেই সময় আমি ফলতাতে পাচ্ছি প্রায় 30,000 ভোট।
হুম হুম
এবং 2019 সালে তখন কিছুটা ইলেকশন কমিশন সক্রিয় ছিল, ছাপ্পা প্রচুর দিয়েছিল অভিষেক, তবু সে সময় ফলতাতে পেয়েছিল প্রায় 75,000 ভোট।
হুম হুম
2021-এ বিধানসভা ইলেকশনে বিজেপি প্রায় পেয়েছিল 85,000 ভোট।
হুম।
আর এবারে 2024-এ আমি পাচ্ছি কত? 14,000 ভোট। কোথায় ছিল 85,000 ভোট, সেখান থেকে পাচ্ছি 14,000 ভোট। তো এই সমস্ত কিছু তথ্য নিয়ে সেও বাপ্পাদিত্য মণ্ডল ইলেকশন পিটিশন করে, সেটা হচ্ছে ইলেকশন পিটিশন 6 নাম্বার, আমারটা 5, সেটা 6। আর একটাই মাত্র ইলেকশন পিটিশন করেছে তৃণমূল পার্টি থেকে, সেটা বিপ্লব মিত্র, বালুরঘাটের যিনি দাঁড়িয়েছিলেন উত্তরবঙ্গের বালুরঘাটের সুকান্ত মজুমদার এগেনস্টে, সুকান্ত মজুমদারের নাকি ওই জেতাটা নাকি অবৈধ এই বলে উনি ইলেকশন পিটিশন করেছেন।
উত্তরবঙ্গে, হ্যাঁ, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। হুম
এই টোটাল 6টা ইলেকশন পিটিশন। অন্যগুলো শুনানি বারবার হচ্ছে, আমার 7 মাস ধরে আর হচ্ছিল না। তা বারবার মেনশন করার পর তারপর যাওয়া হলো। এবারে avisekh banerjee লয়ার প্রতিবার এসে কোর্টে বলছে আমাদের টাইম নিন রিপ্লাই দেওয়ার জন্য, কারণ মেইন রেসপন্ডেন্ট তো 1 নম্বর তো ও, তো ওকে তো উত্তরটা দিতেই হবে আমার এই পিটিশনের পরিপ্রেক্ষিতে, আমরা তো সব তো কবেই চলে গেছে।
হুম
তো বিচারপতি টাইম দিলেন, তারপরে ওই আবার টাইম ছিল, তাও নাকি ওর উত্তর দেওয়া হয়নি। এক কবে ভোট হয়ে গেছে 14 মাস, হ্যাঁ, সেই জুন মাসের 1 তারিখে, আজকে হচ্ছে জুলাই মাসে 13 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত avisekh banerjee উত্তরই দিতে পারছে না যে এত ভোটে যেতে।
হুম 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 হুম
আমার একটা খুব সাধারণ প্রশ্ন, আমি একটা সাধারণ নাগরিক, ওর বিরুদ্ধে প্রার্থী এবং মামলার আবেদনকারী হিসেবে আমার একটা খুব সামান্য প্রশ্ন, যার এত লক্ষাধিক ভোটে, 7 লক্ষাধিক ভোটে নাকি জনগণ দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করেছে, তার সামান্য একটা সহজ প্রশ্ন যে ওইখানটা গণতান্ত্রিক উপায়ে যিনি জিতেছেন না জেতেননি, এই উত্তরটা দিতে 13 মাস কি যদি 13 মাসে উনি দিতে পারছেন না।
7 লক্ষাধিক ভোট,
আজকে শুনানির দিন ছিল, আজকে ওনার আইনজীবী বলছেন না আমি স্যার আমাদের টাইম দিন, আমার যিনি আর কি avisekh banerjee আর কি বিদেশে গেছেন, ওনার শরীর অবস্থা ভালো নয়, চিকিৎসার জন্য গেছেন, সময় চাইছেন আবার। মানে ওনার কি তাহলে হ্যাঁ অ্যাকচুয়ালি সেই রকমই আর কি, যা ওনাদের ইচ্ছা পাইতে পারে কি না, কারণ ইলেকশন পিটিশন তো 6 মাসের মধ্যে হওয়ার কথা, সেটা তো পেরিয়ে মানে উঠতে উঠতেই তো 7 মাস কেটে গেল,
মানে এই সময়টা কি 5 বছর পর্যন্ত চাইতে পারে? <laughs> হ্যাঁ হ্যাঁ।
তারপর সময় ছিলেন। তা মাননীয় বিচারপতি পরিষ্কার আজকে বলে দিলেন যে আপনাদের 3 বার টাইম দিয়েছে, আর দেবো না, এই লাস্ট একবার দেওয়া হচ্ছে, 120 দিনের আমি ক্রস করতে দেবো না।
হুম
আগামী 19শে আগস্টের মধ্যে অভিষেক ব্যানার্জির আইনজীবীকে নির্দেশ দিয়েছেন আজকে যে আপনাকে রিপ্লাই দিতেই হবে 19শে আগস্টের মধ্যে।
হুম
এই হচ্ছে আজকে হাইকোর্টের বিষয়টা। তা অনেকে আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে দাদা avisekh banerjee কি কেসটা থেকে পালাতে চাইছেন? আমি সেটা তো আমি তো বলতে পারি না কি চাইছেন না চাইছেন, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে প্রতিবার এই যে টাইম নিয়ে নিয়ে জিনিসটাকে, যেটা আপনার মনে প্রশ্ন যে 5 বছর অব্দি কাটাবে কিনা। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি মনে রাখবেন যে এমন একটা ইলেকশন যেখানে ডিএম নিজে কন্ট্রোল রুমে বসে পুরো ছাপ্পা ভোটটাকে অপারেট করিয়েছে, যেখানে ইলেকশন কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত অবজারভার তারা আমাদের ফোন তোলে নিয়ে পুরো জিনিসটাকে তারা জানে। সেন্ট্রাল ফোর্স চুপচাপ ঠুটো জগন্নাথ হয়েছে, আপনারা দেখেছেন সাংবাদিকরা আপনারা, যে ফলতার মতো ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে স্বাধীনতা থেকে এখন পর্যন্ত কোথাও এরকম দেখা যায়নি যে যেখানটায় কোনো প্রার্থীকে এক জায়গায় 1.5 ঘন্টা আরেক জায়গায় 2.5 ঘন্টা আটকে রেখে দেওয়া হয়। ওর ফাঁকে মাঝের ফাঁকে আমি 8-10টা বুথে গিয়ে আমি ভিডিও তুলে নিয়েছি, তাই সেগুলো আমার কাছে প্রুফ। শুভেন্দু দাস সেদিনকে মিডিয়াতে বলেছেন, দেখেছেন যে ওনার কাছে অন্তত 400-500 ভিডিও আছে, এবং তাতে তো আপনার সেগুলো তো প্রুফ, কোথা থেকে ভিডিও তুলেছেন, কোন জায়গা থেকে লোকেশন আছে, তাতে টাইমিং আছে, এবং আপনার যে অ্যাঙ্গেলগুলোকে, ক্যামেরা অ্যাঙ্গেলগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, কাদা লেপে দেওয়া হয়েছিল, তো সমস্ত নিয়ে তো ইলেকশন পিটিশন।
হুম হুম
আপনি এটা জেনে রাখবেন কি হবে না হবে সেটা অনেকে তো নেগেটিভিজমে বিশ্বাসী, আমি তো নয়, আমরা সঙ্গে ট্রেন স্বয়ংসেবক, আমরা মনে করি যে কোনো কিছুতে এত মানে থেমে থাকা উচিত নয়, চরৈবেতি আমাদের মন্ত্রধ্বনি, এবং আমরা শেষ দেখে ছাড়বো। এবং আমি আপনাকে বলছি, ইন্দিরা গান্ধীর সেই ইলেকশন পিটিশনের কথা মনে আছে তো?
হুম হুম হুম।
হ্যাঁ, যেখানে ওনাকে
<laughs> শেষ পর্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতি, হ্যাঁ, ক্যান্সেল হয়েছে করে দাও।
হ্যাঁ নির্বাচন ক্যান্সেল হয়েছিল। ভারতবর্ষের গণতান্ত্রিক, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র, এই জন্য আমরা গর্ব অনুভব করি। এই গণতান্ত্রিক রাষ্ট্রে এই ডায়মন্ড হারবার নির্বাচন একটা উদাহরণ হয়ে থাকবে, মিলিয়ে নেবেন, যদি না আমাকে মেরে ফেলে দেয়।
আচ্ছা, 19 তারিখে আপনি বলছেন 19 তারিখ, 19শে আগস্ট লাস্ট ডেট ওটাকে দিয়ে দিয়েছেন মাননীয় বিচারপতি, তিনি বলেছেন 19শে আগস্টে তোমাকে এটা রিপ্লাই দিতেই হবে।
হ্যাঁ,
ওরা যদি রিপ্লাইটাকে আবার এড়িয়ে যাওয়ার জন্য একটা নতুন কোনো কৌশল নেয়, নেওয়ার কারণ
না, এটা তো উনি বলে দিলেন যে আমি 120 দিনের বেশি দিতে পারবো না। এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, এপ্রিলে ফার্স্ট হিয়ারিং হয়েছে ওনার এতে। তাই এপ্রিল ফার্স্ট হিয়ারিং মানে এপ্রিল, মে, জুন।
যে সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করলো, ডিএ দেওয়ার তারিখ চলে গেল, ডিএ দেওয়ার জন্য নির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিয়েছিল, আবেদন করছে, আপনি কি বিশ্বাস করেন যে নিজে জানে এরকম এই অভিযোগ তার বিরুদ্ধে যা আসছে? আমি সেদিনকে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি প্রকাশ্যে আপনার নাম ধরেই বললেন যে ববি গেছে এবং ববিকে আমরা 400-500 এভিডেন্স আমার হাতেই আছে, আমি ওগুলো দেবো, এবং যা অবস্থা তৈরি হয়েছে তাতে ও বিপদে পড়বে। এইটা জানার পরে তারা ওই দিনকে গিয়ে কোনো রিপ্লাই দেবে নাকি তারা গিয়ে আবার একটা টাইম চাইবে? ঠিক DA মামলাটা যেমন হচ্ছে।
না, ওরা টাইম ছেড়ে তো দেবে না, আর ওদের তো রিপ্লাই দিতে হবে যা লিখুক। ওরা তো লিখ বলবে না যে ছাপ্পা হয়েছে, আমাদের তো সেটা প্রমাণ করে দিতেই হবে, এবং তার জন্য যথেষ্ট এভিডেন্স আমাদের কাছে আছে।
হুম হুম হুম
এখন আপনি দেখুন, আপনি যদি হতাশাভাবে বলেন যে সুপ্রিম কোর্টে হচ্ছে না, হচ্ছে না, কোথায় কি হচ্ছে না, আমরা যদি সেই মুডে থাকি তাহলে আর কেউ লড়াইটা করবে না।
হুম
আমি যে ক্ষেত্রে, আপনি নিশ্চয়ই ভালো জানেন যে অভিষেকের লড়াইটা আজকে থেকে আমার নয়, ও ভাইরাসের মতন জবে থেকে ওই এলাকায় গেছে। আমাদের ডায়মন্ড হারবারের মানুষের কাছেও একটা অভিশাপ, কারণ ও আসার পরে দেখুন, ওর আগেও আপনি বলবেন ববিও আপনি বিজেপি করেন বলে তাই এই ধরনের কথা, ভুল। আমি অন্তত ওই রকম টাইপের মানুষ নই যারা আমার কাছে আসে। আপনি যত ফ্যাক্টরিতে আছেন, কোনোদিন কোনো শ্রমিক যদি বলে ববিদা আমাদের জিজ্ঞেস করেছে কি পার্টি করেছিস, তবে আমি মিনিমাম ওয়েজেসের জন্য আমি বলছি যে যতজন বলবেন একটা করে আঙুল কাটবো। আমি কোনোদিন তাদের বলিনি। কোনো ফ্যাক্টরিতে বিজেপি লোক কাজ করতো না বলবো কেন? তারা সিপিএম এর সময় ঢুকেছে, তারা তৃণমূলের সময় ঢুকেছে, কংগ্রেসের সময় ঢুকেছে। কিন্তু আমি মানুষ হিসেবে তাদের অধিকারকে করার জন্য আমি 2010, 11, 12, 13, 14 সালে যখন ইলেকশন দাঁড়িয়ে, তারপর আমি ফ্যাক্টরি মুভমেন্ট থেকে সরে আসি। কিন্তু 4 বছর আমি টানা মুভমেন্ট করেছি, তাদের মিনিমাম ওয়েজেসটা বাড়িয়েছি। এবং মিনিমাম ওয়েজেস যেটা গরিবের সরকার সিপিএম নাকি শ্রমিক দল সিপিএম, তারা কিন্তু ওখানে কোনোদিন মিনিমাম ওয়েজেস এর জন্য মুভমেন্ট করেনি। যখন 225 টাকা ওয়েজেস, তখন ওরা 90 টাকা চালু হয়েছে। আপনি চিন্তা করতে পারেন একটা মানুষকে, তারপর পিএ, বিএসআই, গ্র্যাচুয়েটি সবকিছু নিয়ে 150 টাকা পার ডে ডিপ্রাইভ করছে। এখন তাদের মাইনে 700, 500, 600 এরকম করে মাইনে হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আমি অত রাজনীতি বুঝি না। আমি রাজনীতির পলিটিক্যাল পার্সন হলে মানে অতএব বর্তমানে যে ধরনের আমাদের রাজনীতি আলাদা রাজনীতি, আমাদের রাজনীতি লোকের ক্ষতি করবো না, লোকের উপকার করবো। তো আমার রাজনৈতিক জীবনে ডায়মন্ড হারবারে এরকম নোংরা পরিবেশ আমি দেখিনি, যেটা অভিষেক আসার পর হয়েছে। তো সব দিক দিয়ে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার লোকেদেরকে মেরে ফেলছে, এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার লোকেরা হচ্ছে সব থেকে অসহায়।
আমাদের জন্য কেউ মানে আমাদের ভালোটা চায় না। আর এই বিভিন্ন পার্টির এই দালালগুলোকে রেখে দিয়েছে ওরা বিভিন্ন জায়গায়, সেগুলো দালালি করে যাচ্ছে, তারা নিজেরা মুনাফা করছে, তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, বাইরে পাঠিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দক্ষিণ চব্বিশ টিএমসি নেতাদের দেখবেন সব ছেলেমেয়েরা বাইরে বেড়াচ্ছে। জাহাঙ্গীরের ছেলেমেয়েরা ওই শিলিগুড়িতে হোস্টেলে থাকে, তাদের এখানে পাঠায় বিমল গুরুংয়ের সঙ্গে করে, প্রত্যেকেই এরকম, নাম কত আর বলবো। তো এখানটায় তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু আমাদের এখানকার পঞ্চায়েতের ডেভেলপমেন্টের টাকা যাতে ঝাড়া যায়, কিছু নেতাদের উচ্ছিষ্ট দিয়ে বাকিটা তো অভিষেক নিচ্ছে, কর্পোরেশন তাই করছে। এই জন্য এখানে কোনো ভোটও করতে দেয় না। কারণ তৃণমূলের যদি ভোট হয়, মনে করুন একটা বুথে তৃণমূল আছে, তো সেখানে একটা ভালো, প্রত্যেকটা লোক তো গ্রামের উন্নতি চায়, সে যে যা পার্টি করুক, তা সে হয়তো ভালো তৃণমূল লোককে ভোট দেবে। তো ডেমোক্রেটিক উপায় যদি সে ভালো তৃণমূলকে করে, তাহলে অভিষেকের পকেটে পয়সা আসবে কি করে? ওই জন্য অভিষেক পঞ্চায়েত ভোটটাকেই বন্ধ করে ওই ঠিক করে দেয় কে প্রধান হবে, যে ওকে 50% অন্তত কমিশন পাঠাবে। এই জন্য ওখানকার দেখবেন ওই যে আপনি, আমি তো নথির সমেত আমি Facebook এ পোস্ট করে দিয়েছি যে ও যে এখানটায় বড় বড় ওই যে কি একটা বলে নিঃশব্দ বিপ্লব, নিঃশব্দ বিপ্লব করছে, মানুষকে মেরে মেরে, মিডিয়াকে করতে কোনো প্রচার করতে দিচ্ছে না, কি আর অত্যাচার করছে, ওইটা হচ্ছে ওর নিঃশব্দ বিপ্লব, ওটাই ডায়মন্ড মডেল।
হুম
ওইখানে আমি তো দেখিয়ে দিলাম যে ওর সমস্ত কিছু ভুয়া, 77,000 নাকি বৃদ্ধ কথা লিস্টটা দিক না, ওর নামে তো আমি ইনকাম ট্যাক্সে অভিযোগ জানিয়েছি, ওর কি অবস্থা হয় শুধু দেখবেন। আমি ছাড়ার ছেলে নই, ও আমাকে মেরুদণ্ডে চির খাইছে, কিন্তু মেরুদণ্ড দেখাতে পারিনি, মেরুদণ্ড আমার সোজা আছে, এটা মাথায় রাখবেন। আমি ছাড়বো না, সারা পৃথিবী একদিকে থাকবে। অভিষেকের প্রত্যেকটা ইলিগাল অ্যাক্টিভিটিস, ও যে আমাদের ডায়মন্ডের লোকদেরকে যেভাবে ভুগিয়েছে, শুধু বিজেপি লোকদের ভুগিয়েছে এটা ভুল কথা, তৃণমূল লোকেরাও ভুগেছে।
হুম
পুরনো ভালো তৃণমূলের কোনো লোককে আপনি দেখবেন না যে অভিষেকের টিমে আছে।
হুম
যারা তৃণমূলকে ওখানে প্রতিষ্ঠা করলো, যারা সিপিএম কে হটালো, সেসব লোকগুলোকে আপনি ঠিকই খুঁজে পাবেন না, কারণ তারা তো দুর্নীতির বিরুদ্ধে লড়ে যে তৃণমূলকে নিয়ে নিয়েছিল।
হুম
কিন্তু অভিষেকের এটাই হচ্ছে আলাদা। ওর দেখুন কারা কারা, সে হাত কাটা, কান কাটা, গলা কাটা, এইসব ওর সঙ্গী। কোথায় জাহাঙ্গীর, কোথায় আপনার শওকত মোল্লা, হ্যাঁ, এই সমস্ত ওর টিম। আর পুরো যেন মুসলিম রাজ চলছে, মুসলিমদের শিক্ষিত লোকেদের টিম কিন্তু ও তৈরি করছে না। ও তাহলে তার মস্তান ক্রিমিনাল আসবে না, সেই শিক্ষিত লোকের টিচার ফিচারদের কাদের নিচে সেসব খুনি ক্রিমিনাল, তাদের বিরুদ্ধে কেস হয় না। দক্ষিণ চব্বিশ পরগনায় শওকত মোল্লা জাহাঙ্গীরের নামে কোনো থানায় কোনো কেস নেই। যতবার এফআইআর করা হয়েছে চার্জশিট থেকে নাম্বার দিয়ে দিয়েছে। ইভেন নাড্ডাজির কনভয়ের উপর যে ওই পাথর ছোড়া হয়েছিল মনে আছে, হামলা হয়েছিল, জাহাঙ্গীর প্রাইম একুশ ছিল, তার নামও বাদ দিয়ে দিয়েছে ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট অভিষেকের নির্দেশে।
হামলা হয়েছিল,
আর আমাদের মতো লোক আমার কাছে 37টা কেস করেছিল, কোয়াশিং করে করে এখনো তো ওটা। আমি লিগ্যাল অ্যাডভাইজার বলে আমাকে ও কিছু করতে পারেনি, কত রকম ভাবে ফাঁসানোর চেষ্টা করেছে। হয়তো দেখবেন যে এখন তো সিকিউরিটি উঠেই দিয়েছে আমাদের একজন নেতার কল্যাণে, যাই হোক নাম বলছি না, তো যে অভিষেকের সঙ্গে নেগোসিয়েশন করে মানে সিকিউরিটি তুলেছে। আছে তো সব জায়গায় তো মল ঢোকানো আছে, আমার যেমন তৃণমূলে মল ঢোকানো আছে, নইলে এত তথ্য পাই কোত্থেকে। তো তো হয়তো প্রাণে মেরে দিতে পারে, এর বেশি তো কিছু করতে পারবে না। না, কিন্তু যদি যতক্ষণ সেই কি বলে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস,
দেহে আছে প্রাণ, যতক্ষণ দেহে আছে প্রাণ। হ্যাঁ,
তো ছাড়বো না আমি। ও আমরা তো দেখুন, আমাদের তো হাতে পেন আছে, pen is sharper than sword. ওদের সোর্ড, ওদের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের কাছে আমার পেনই যথেষ্ট। এবং অভিষেকের অলরেডি আপনাকে আমি পরে তথ্য দেবো, অভিষেকের একটা ফাইল কিভাবে এক্সপোজ করবো আমি দেখবেন।
মানে আমি একদম শেষ শেষ প্রশ্ন করব। আমরা আলোচনা করছিলাম দীর্ঘক্ষণ আজকের হাইকোর্টের বিষয় নিয়ে। শেষ যেটা বলবো, এই যে আপনি এত আক্রমণাত্মক, এত অ্যাগ্রেসিভ, তৃণমূল কংগ্রেসের ঘরের ভেতরের খবর আপনি একটার পর একটা এক্সপোজ করছেন, মানে সব নেতাকে, আপনি কোনো নেতাকেই ছাড় দিচ্ছেন না। আপনি যে শুধু avisekh banerjee, আপনি আপনার ভোট লুট করে আপনাকে হারিয়েছে তার জন্য নয়, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা যারা আপনার জেলাতেও থাকে না, তার দুর্নীতি আপনি এক্সপোজ করে দিচ্ছেন। মানে তৃণমূলের একদম ঘরের ভেতর পর্যন্ত আপনার লোক ফিট করা আছে বলেই অনেকে বলে। তো সেই রকম একটা রিস্কি, আপনি এত রিস্ক নিয়ে এই যে তৃণমূলের সবকিছু এক্সপোজ করে দেন, আপনার কখনো মনে হচ্ছে না যে আপনার এটা জীবনহানির আশঙ্কা আছে এরকম?
ও সব হয় আমি পাই না। আমরা ট্রেন স্বয়ংসেবক, কুর্মস্তরক চর্বটাং ত্রিভুমোৎপটাং বলাৎ কিংবনা বিজনের সমান রামকৃষ্ণ দাসের সময়। অর্থাৎ আমরা গোটা তারকাকে চিবিয়ে খেতে পারি, স্বর্গমর্ত পাতালকে উল্টে পাল্টে দিতে পারি ত্রিভুবনকে। তোমরা আমাদের চেও না, আমরা হচ্ছে রামকৃষ্ণ দাস, আমরা ডেডিকেটেড স্বয়ংসেবক। তা আমাদের মৃত্যু ভয় নেই। এখন নয় আমার সিকিউরিটি আছে। যখন অভিষেকের সময় যখন আমি ওখানে 4 বছর যে জেলা সভাপতি ছিলাম, আমার তখন সিকিউরিটি ছিল নাকি? এবং যতজন এখানে রাজনীতিতে যাদের সিকিউরিটি নেই ঘরে, আমি আজকে কারোর সাহায্য ছাড়া সিঁড়ি দিয়ে উঠতে পারি না অভিষেকের জন্য। সিপিএম এর আমলে অত আমি করাপশন এক্সপোজ করছি, কোনো সিপিএম আমার গায়ে হাত দেয়নি, কারণ তারা তবুও একটু লেখাপড়াটা, অভিষেক নিজে একটা অগা, কিছু পড়াশোনা যায় না। আমি বললাম না যে নবনালন্দা থেকে ক্লাস 8-এ সব সাবজেক্টেও ফেল করেছে, কি বলবো আমাকে বলুন না আমার এগেনস্টে কেস করতে, আমি সব ফাইল বার করে হাইকোর্টে দেখাচ্ছি। তো সেখানে উচ্চ মাধ্যমিক সেখানে একটা ভুয়া এমবিসি ইউনিভার্সিটি, সেটা এক্সপোজ করেছিলাম। তো 13 দিন পর সিসিটিভি আছেন, এসডিপিও কে ফোন করছি, বলছে আমি সাগরে, থানাকে ফোন করছি, আইসি কে বলছে আমি অ্যাপোলো হসপিটালে আমার পায়ে চোট হয়েছে, প্লাস্টার করতে এসেছি। মানে প্ল্যানিংটা বুঝুন, 44 মিনিট আমি বলছি 5 মিনিট ডায়মন্ড কপাটাটা আমাকে অ্যাটাক করেছে, 5 মিনিট দূর হচ্ছে ডায়মন্ড থানা, আমাকে মারার 5 মিনিট পরে সব চলে গেল, সব আধমরা অবস্থায় আমি পড়ে রয়েছি, আমার 5 মিনিট পরে চলে যাচ্ছে। আমার ওখানকার আমার দলের নেতাও ছিল, সেও 5 মিনিট পরে হাজির হচ্ছে। তা ব্যাপারটা বুঝি, দেখুন এটা তো আগেরকার দিনে রাজা রাজা, অন্য দলে তো চর ঢোকানো থাকবেই, তো এইটা নিয়ে কিছু ভাবি না। তৃণমূল যদি আপনি বলেন তৃণমূলের দলে আপনার অনেক আছে, আছে, ওতে আবার লজ্জার কি আছে? তৃণমূল আমাদের দলে চর ঢোকায়নি, তারা আমাদের খবর সাপ্লাই করছে না, তো ওদেরও তো খবর নিয়ে আসতে হবে না। এ তো গিভ অ্যান্ড টেক পলিসি। যার ইনফরমেশন নেটওয়ার্ক যার যত শক্তিশালী সে ততদিন রাজত্ব করবে। আপনার আগেরকার দিনে রাজা মহারাজাদের গুপ্তচর যার বেশি অন্য এতে ঢুকিয়ে দিতে পারতো, তারা ততদিন রাজ করতো। তা বিজেপিকে ক্ষমতা আসতে হলে তৃণমূলের মধ্যে বেশি করে মোল ঢোকাতে হবে। আমি সে কাজটাই করছি, এর বেশি কিছু না।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই আমরা দেখলাম, ববিদা যে লড়াইটা লড়ছেন, এটা আমার মনে হয় পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে এটা একটা ইতিহাস হয়ে যাবে। আগামী দিনে আমরা দেখব হাইকোর্ট, আমার দেশের আইন ব্যবস্থা, আদালতের উপর আমাদের সকলের আস্থা আছে, ভরসা আছে, এবং ববিদার যে কনফিডেন্স, যে আত্মবিশ্বাস, এবং বিজেপির পক্ষ থেকে ওই আত্মবিশ্বাস বারবার তারা প্রকাশ করেছেন যে ডায়মন্ড হারবারে যেভাবে নির্বাচন হয় সেটা গণতন্ত্রের ক্ষেত্রে একটা লজ্জা, গণতন্ত্রকে হত্যা করা হয়, এবং যেভাবে ববিদাকে হারানো হয়েছে সেটা কার্যত সমস্ত প্রশাসনকে ব্যবহার করে নির্লজ্জের মতো এই নির্বাচনে তাকে।
আপনি জানেন যে অভিষেক একটা বাতাবরণ তৈরি করেছিল, যে বাতাবরণ আমাকে একদিন বলছেন, একজন অফিসার বলছে, বয়বাবু আমাকে তো অনেক মানে অনেক IAS IPS আমাকে খুব রেসপেক্ট করে, তারা আমার কোয়ালিটিকে রেসপেক্ট করে, আমাকে নয়। বলছে জানেন যে পুরো একটা রটিয়ে দেওয়া হয়েছে যে আপনি হচ্ছেন অভিষেকের, আপনাকে প্রতি মাসে মাসোহারা পাঠায়। আপনি চিন্তা করুন যে অভিষেকের জন্য আজকে আমার মা মারা গেছে। সেদিন পঞ্চায়েতের সময় আমার বাড়ি অ্যাটাক হয়, প্রায় 250-300 ক্রিমিনাল আমার পাশে, আমার জেলা অফিসটা, তার পাশে আমার বাড়ি। তো ওই রাস্তার পাশে ওই সোর্ড চকচকে রোদ্রের মধ্যে দেখে আমার মা বাথরুমে পড়ে যান, ওয়াশরুমে, ভয়ে আর কি, বয়স হয়ে গেছিল তো, বা আপনার যান সেখানে গিয়ে স্পাইনাল কর্ডটা ফ্র্যাকচার হয়ে যায়, 6 মাস বেড রিডেন অবস্থায় মা মারা যায়, আরো 10-15 বছর বাঁচতেন। অভিষেকের জন্য আজকে আমি পঙ্গু। অভিষেকের আমার এগেনস্টে কেস দিয়ে দিয়ে, কি কেস দেয়নি আমার এগেনস্টে, আমি বলে মানুষ ভুইয়ার মতো লোক, আমার মানসিকতা যদি আমার হতো আমি তৃণমূলে জয়েন করতো, সেই রকমই ভেবেছিল। জানে না যে আমি কতখানি জিনিস, কি জিনিস। ও জানে না যে আমি জড় পদার্থ নেই, আমি মানুষ, আমাকে কোনোদিন কেউ কিনতে পারবে না, বিক্রি করতে পারবে না। তাকেই লোকে কিনতে পারে বা বিক্রি করতে পারে যার যে মানুষ নয়, জড় পদার্থ। আপনার পলিটিক্সের বা অফিসারদের মধ্যে দেখেন না, প্রচুর জড় পদার্থ এরকম রয়েছে। আমি জড় পদার্থ নয়, আমি মানুষ, ঠিক আছে। আমার মা আমাকে সেরকম শিক্ষা দিচ্ছে, সংঘ আমাকে সেরকম শিক্ষা দিচ্ছে, কোনোদিন কারোর কাছে মাথা নত হওয়া নেই। এই যে আমি ইলেকশনের পরপর 3 বার দাঁড়িয়েছি, যদি আপনাদের তো নেটওয়ার্ক অনেক, যদি কোনোদিন আপনারা একটা উদাহরণ দেখেন যে কোনো ব্যক্তি বলেছে যে ববিদা আমাদের কাছ থেকে একটা টাকা চাঁদাতে নিয়েছে, আমি একটা করে, বেশি না, 1 টাকা বললাম, 1 কোটিও বলিনি, আমি একটা করে আঙুল কেটে দেবো। ইলেকশনে দাঁড়াবে, সকলে চাঁদা পয়সা নেবে, এটাই তো নিয়ম। আপনি বলবেন, একটা উদাহরণ দেখাতে বলুন ডায়মন্ড হারবার বুকে যে ববি আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে। আমি মাথা কোনোদিন আমি ঝোঁকাইনি, ঝোঁকাবো না। আমি সবার সঙ্গে শ্রদ্ধা লাভ হতে কেন, Mamata Banerjee কে আমি শ্রদ্ধা অবশ্যই করবো বয়স্ক হিসাবে, তার অ্যাক্টিভিটিসকে আমি কখনো করবো না, তার চুরিকে আমি কোনোদিন সমর্থন করবো না। আপনি পরের ফাইল দেখবেন Mamata Banerjee কিরকম, আমি কিরকম 250-300 কোটি টাকার একটা তৃণমূলের কিভাবে দুর্নীতি আমি এক্সপোজ করবো কয়েকদিনের মধ্যেই, দিন 7-8 মধ্যেই। আমি শুধু অভিষেককে ধরিনি, অভিষেকের রাইট হ্যান্ড শওকত মোল্লা তাকে ধরছি।
ধরে ফেলেছি অলরেডি। অলরেডি cbi ওর জালি সার্টিফিকেট নিয়ে আমি কমপ্লেন করে দিয়েছি, ঠিক আছে? ছাড়া নেই, জাহাঙ্গীরকে ধরবো, দেখে নেবেন। গতবারই ধরতাম, আমাকে একজন নেতা বারণ করেছিলেন, না ওকে ধরবেন না, ওকে নিয়ে আমরা উপরে চিন্তা করছি। আমি তাদের কথা বিশ্বাস করে আমি কিছু করিনি। পরে শুনলাম যে সেসব বাদ দিন। তো আমি তো বুঝতে পারিনি আমাকে এইভাবে বলির পাঠা করা হবে। আমি যদি নাও নমিনেশন করতে পারতাম, কারণ আমি বুঝতে পারছিলাম যে 5 বছর আমি নেই, যে এখানে অর্গানাইজেশন পুরো শেষ হয়ে গেছে, পার্টির মধ্যে সব তৃণমূলের লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো কিন্তু তখন যদি আমি নমিনেশন না করতাম, আপনারাই বলতেন ববি ভয় পেয়ে পালিয়ে গেছে, পার্টি বেইজ্জত হতো। আমি পার্টিকে কোনোদিন বেইজ্জত করতে পারবো না, আমি সংগঠনকে কোনোদিন বেইজ্জত, ওই জন্য আমি নমিনেশন আমি করলাম। নয়তো আমার তো কোনোদিন বলতে পারবেন না যে আমি পয়সার জন্য আমি দাঁড়িয়েছি, কারণ পয়সা এবার জেলার মাধ্যমে এসছে, আমার হাতে আসেনি, ঠিক আছে?
হুম হুম
আর আমাকে যে অভিষেকের সঙ্গে দাঁড়িয়ে অভিষেকের সঙ্গে সেটিং করেছি, যদি সেটিং করতাম তাহলে কোনো কেস করতাম না। তো এইটা মাথায় রাখবেন যে উইথ টুথ অ্যান্ড নেইল আমি লড়াইটা লড়বই। কে কার পিসির দয়াতে কে কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি করে হয়েছে আমার কিচ্ছু দরকার নেই। আমি কোনোদিন মানি ব্যাগও রাখি না, আমার কি প্রয়োজন আমার টাকা পয়সার? আমি চা ছাড়া কিছু খাইও না। আমার স্পন্সররা আছে, আমার বাড়ির দিদিরা, তারাই আমাকে দেয় ছোট ভাই হিসাবে। তো আমার ছোট ছেলে হিসেবে আমার মা বাবা যা রেখে গেছে তাই অনেক, খাওয়ার লোক নেই। আমি টাকা পয়সা নিয়ে করবোটা কি? আমার কোনো ছেলে বলে নেই যে তার জন্য আমি রেখে যাবো। আমি একটা প্রিন্সিপালে চলি, এথিক্স মেনটেন করি। আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক নেতার এই এথিক্সটা মেনটেন করা উচিত। কোনোদিন কারো ক্ষতি করা উচিত নয়, কিন্তু কেউ যদি অন্যদের ক্ষতি করে, সমাজে ক্ষতি করে, তার বিরুদ্ধে দাঁড়ানো উচিত। উপকার না করতে পারি কোনোদিন কারো ক্ষতি করবো না, একই সঙ্গে ক্ষতিকারক জীবের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। দুর্নীতির বিরুদ্ধে রুখে না দাঁড়ালে আমার রাজনীতি করা উচিত নয়। রাজনীতি হচ্ছে রাজার নীতি, এখানে রাজার মনোভাব থাকা দরকার। ভিখারিদের দিয়ে কোনোদিন রাজনীতি হয় না। এই avisekh banerjee এরা যে শুরু করেছে তৃণমূলীরা, সব ভিখারি রাজনীতি হচ্ছে, ভিখারি নীতি, এটা রাজনীতি বলে না। ভোটের আগে বলবে ভোট দাও ভোট দাও, ভোটের পরে গিয়ে পাবলিককে ভিখারি করছে। সেন্ট্রাল এত কোটি টাকা পাঠাচ্ছে, অথচ সাধারণ মানুষরা কেউ পাচ্ছে না ওয়েস্ট বেঙ্গলে। আজকে ডায়মন্ড হারবারে এতগুলো ফ্যাক্টরি বন্ধ করে দিল avisekh banerjee, 17টা ফ্যাক্টরি বলছে সব ডিস্ট্রিক্ট যায়। আপনার ঘন্টার ব্যান বন্ধ করে দিয়েছে, জে জে স্পেকট্রাম বন্ধ, হাডা টেক্সটাইল বন্ধ, উত্তম ল্যামিনেটস বন্ধ, কত নাম বলবো, সব অভিষেকের এমপি হওয়ার পরে। কেমন মিরাকল ঘটলো? এত বছর ধরে ফ্যাক্টরিগুলো চলছিল, হাজার হাজার শ্রমিক কাজ করছিল, কোনো মিডিয়া এটা নিয়ে ইনভেস্টিগেশন করে না। আজকে কেন সেজের এই অবস্থা ফলতাজনে? শুধু বিক্রম সোলারে জাহাঙ্গীরের অত্যাচারের ফলে 400 হিন্দু ছেলেকে জোর করে বাড়ি গিয়ে গিয়ে থ্রেট করে মারধর করে করেছে, সিসিটিভি পর্যন্ত এর থেকে ডিলিট করে দিয়েছে।
কত কথা বলবো, সারা রাত কেটে যাবে আপনার। এই চলবে না এই সিস্টেম, এই সিস্টেমকে রুখতে হবে। এই জন্য সকলকে সাথ দেওয়া উচিত। আজকে আমাকে যদি মেরে মেরে দেয় তাহলে কি পুরো সিস্টেমে যে বাড়ি যেতে যেতে মেরে দিতে পারে? অভিষেকের হাতে কম ক্রিমিনাল, জাহাঙ্গীরের হাতে কম ক্রিমিনাল, এর হাতে ক্রিমিনাল কত? শওকত মোল্লা।
শওকত মোল্লা,
2017 সালে আমাকে জব্দ করার জন্য অভিষেক ব্যানার্জি এত জায়গা থাকতেও এঁদো গলির মধ্যে তার চারতলা রাতারাতি একটা একে বেকারিকে পুড়িয়ে দেওয়া হলো। ওই চারতলা বিল্ডিং এ শওকত মোল্লা ক্রিমিনালদের পিস্তল, আমাকে যখন বেরোতাম এরকম জামা তুলে তুলে পিস্তলগুলো দেখাতো, কিন্তু ওই জায়গাটা আমার পপুলারিটি বলে ওই জন্য ওরা আমার জানে ওখানে হাত দেবে না। কিরকম পপুলারিটি? অভিষেক যে এত ছাপ্পা মারলো কাউন্টিং এর সময় এরকম অত্যাচার করে আমরা সব বেরিয়ে এসে যে প্রতিবাদ করলাম, পুরো ফাঁকা পেয়ে গেল, প্রত্যেকটা বুথে 100-150 করে যে ভোট গোলালো। তারপরে অভিষেক যেখানে নিয়মিত যায়, সে রিপস অ্যান্ড বাউন্ডসের অফিসের ওই বুথটা, সেই বুথেতে আমি মানে ওই মাত্র 600-700 ভোটার, সেখানে 119 ভোটে আমি জিতেছি। ওই রোডের অভিষেকের যে রোড, ওখানে 6খানা বুথ হচ্ছে, সবকটাতে আমি জিতেছি। কি করে জিতলাম আপনি বলুন? এটা আজকের নয়, এই পপুলারিটিটা যবে থেকে আমরা এসছি, RSS থেকে যবে থেকে বিজেপিতে এসছি, আমরা বুথগুলো জিতছি। এবার বলবেন তাহলে পঞ্চায়েতে কেন সদস্য নেই? পঞ্চায়েত ভোটই করতে দেয় না অভিষেক। চণ্ডী অঞ্চল, বাখরাহাট অঞ্চল, মৌখালী অঞ্চল, সমস্ত অঞ্চল আমাদের দখলে। 18 সালে পুরো দক্ষিণ চব্বিশ পরগনা অর্ধেক, মানে সমস্ত অর্ধেকের বেশি পঞ্চায়েত বিজেপি চলে আসতো, ভোটই করতে দিল না। আমার বাড়ি আক্রমণ করলো, আমার জেলা অফিস আক্রমণ করলো, আমাদের কর্মীদের বেধড়ক মারলো। এখানে এসডিও অফিসে নমিনেশন দিতে এসেছি, এখানটা ওই যে ওই ছেলেটার নাম কি, অভিষেকের যে এখানকার রয়েছে সে, না না সুমিত রায় তো অভিষেকের পিএ, একটা মেইন বুদ্ধিদাতা, ডবল ডুয়েল ভোটার করে জালি ভোট করে রেখেছিল পঞ্চায়েতের সময়, সেটা নিয়ে কমপ্লেন করেছিলাম, তারপর একটা ক্যান্সেল করে।
সুমিত রায়,
এই যে এখানটা রয়েছে সেই ক্রিমিনাল গুলো বসে এখানে এসডিও অফিসে আলিপুরে কোর্টের সামনে র্যান্ডাম মারলো, সব ইতিহাস পুরো ফাইল তৈরি করে দিলাম বিজেপির মধ্যে। সেখানে জয়প্রকাশ মজুমদার ছিল, ফাইলই হাফিস করে দিল ডায়মন্ডে। কত বলবো আপনার ভেতরে কথা।
সেটা এখন তৃণমূলে। আমরা এই গোটা বিষয়টা আজকে অভিষেক ববিদার কাছ থেকে জেনে নিলাম যে গোটা ডায়মন্ড মডেল কি এবং তার বিরুদ্ধে ববিদার যে লড়াই সেটাও আমরা জেনে নিলাম। আমরা এরকম আরো বিষয় নিয়ে থাকবো, ববিদা আমাদের কাছে আসবে এবং এই লড়াই যতক্ষণ চলবে, ববিদা বলেছে অভিষেক ব্যানার্জিকে ওখান থেকে উৎখাত না করা পর্যন্ত লড়াই চলবে, দুর্নীতিকে উৎখাত না করা পর্যন্ত লড়াই চলবে। আমরা নজর রাখবো সেদিকে, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের দিকে। আমি এবং ববিদা আপাতত আপনার থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।